আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছেন, বিভিন্ন স্কুল হোক, কলেজ হোক, মাদ্রাসা হোক, কারিগরি হোক, তারা কিন্তু অনেক দিন যাবৎ একটা বিষয় চালু করার জন্য আন্দোলন করে আসছেন, বদলি বিষয়। তো এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় কোনোভাবেই আপনাদের জন্য বিজ্ঞপ্তি জারি করেনি বদলির জন্য। তো দেখেন, এখন কিন্তু এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের সাথে সাথে সর্বজনীন যে বদলির বিষয়টা সেটাও কিন্তু এসে উঠে এসেছে। তার মানে আপনারা যারা কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছেন তারাও কিন্তু এখন থেকে বদলি হতে পারবেন। তো পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে আপনি কিভাবে বদলি করবেন, কবে নাগাদ শুরু হতে পারে বদলি। তো আশা করি পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ এনটিআরসি রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবর এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। সর্বজনীন ও এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি এক সফটওয়্যারে দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছে পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশে। চলেন আমরা একটু বিস্তারিত জানি। মাউশি অধিদপ্তর সূত্রে জানা গেছে, এটুআই কর্তৃপক্ষ অধিদপ্তর থেকে ফিরে গিয়ে বিষয়টি লিখিতভাবে জানাতে চেয়েছেন। এখন পর্যন্ত তাদের অফিসিয়াল সিদ্ধান্ত পাওয়া যায়নি। আশা করা হচ্ছে চলতি সপ্তাহে এই সংক্রান্ত আনুষ্ঠানিক প্রক্রিয়া পাওয়া যাবে। তো ভালো কথা, এরপরে কি লেখা আছে আমরা একটু জানি। সেটা হচ্ছে যে বেসরকারি শিক্ষকদের বদলি কার্যক্রম ডিজিটাল প্ল্যাটফর্মে পরিচালনার লক্ষ্যে এটুআই কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। আলোচনার পরে এটুআই কর্মকর্তারা অধিদপ্তরে এসে সফটওয়্যার উন্নয়ন বিষয়ে মত বিনিময় করেন। এই সপ্তাহেই বদলি সফটওয়্যার তৈরির কাজ শুরু হবে বলে আশা সংশ্লিষ্টদের। একই সঙ্গে সর্বজনীন বদলিও সফটওয়্যার হতে পারে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে তথ্য জানিয়েছেন। মাউশি অধিদপ্তর সূত্রে জানা গেছে, এটুআই কর্তৃপক্ষ অধিদপ্তর থেকে ফিরে গিয়ে বিষয়টি লিখিতভাবে জানাতে চেয়েছেন। এখন পর্যন্ত তাদের অফিসিয়াল সিদ্ধান্ত পাওয়া যায়নি। আশা করা হচ্ছে যে চলতি সপ্তাহে এই সংক্রান্ত আনুষ্ঠানিক প্রক্রিয়া পাওয়া যাবে। অধিদপ্তরের এক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, এটুআই যদি লিখিতভাবে জানায় যে তারা সফটওয়্যারটি করতে পারবে, তাহলে আমরা তাদের কার্যাদেশ দেব। প্রস্তাবনায় সময়সীমা উল্লেখ থাকলে সেটি অনুযায়ী সফটওয়্যার তৈরির কাজ শুরু হবে। সফটওয়্যার তৈরি হলে সাত দিনের মধ্যেই শূন্যপদের চাহিদা সংগ্রহ করা সম্ভব হবে। দৈনিক আমাদের বার্তাকে তিনি বলেন, এখন পর্যন্ত এই পর্যন্ত টেলিটক রাস্তায় কোনো সাড়া পাওয়া যায়নি। এদিকে সর্বজনীন বদলি কার্যক্রম চালুর বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় মাধ্যমিক শিক্ষা বিভাগের উপপরিচালক উপস্থিত ছিলেন। সেখানে সর্বজনীন বদলি চালুর বিষয়ে ইঙ্গিত দেওয়া হলে এখনও অফিসিয়াল কোনো চিঠি জারি হয়নি। পরিকল্পনা অনুযায়ী এই কার্যক্রমও একই সফটওয়্যারের মাধ্যমে সম্পূর্ণ হবে বলে মাউশি সূত্রে জানা গেছে।